এটা হলো লাভ খাট, 3 ইঞ্চি বোম, এটা হলো 1 ইঞ্চির উপরে কাজ করা, এই 33,000 টাকা। ভাইদের কাছে 40,000 টাকা, 2.5 ইঞ্চি লদ্দার উপরে। সেই জন্য ফায়াটা দেখছেন, আট আট ফায়া, এগুলা সেগুন কাঠের মধ্যে আট আট ফায়া, মোটা ফায়া, অনেক মোটা ফায়া। এখানে দেখেন কমপ্লিট কারুকাজ করা, ফাবন সহকারে নকশা করা। এই আলমারিটা ফাবন সহকারে নকশা করা, উপরের নকশা, চতুর্দিকে নকশা। চিটাং সেগুন কাঠ সারা বাড়ি মিক্স করা, চিটাং সেগুন সারা বাড়ি মিক্স করা। আপনার পাশে 3 ফিট, হাইট 6 ফিটের। ভিতরে আপনার আমার আপুরা, বইনেরা, ভাইয়েরা যারা কসমেটিক রাখার জন্য ইয়া করবেন, তারা ভিতরে কসমেটিক রাখতে পারবেন, এরকম স্পেস আছে করা। এটার প্রাইস পড়বে 22,000 টাকা। চিটাং সেগুন সারা বাড়ি মিক্স করা, গুনে পোকে খাবে না, এগুলা কেমিক্যাল দেওয়া। পাশে 5 ফিট, হাইট 4 ফিট, ঠিক আছে? চিটাং সেগুন সারা বাড়ি মিক্স করা, 19,000 টাকা। খুব নকশা করা, আপনার খুব নকশা করা ডিজাইন। সেগুন কাঠ 25,000। এই খাটটা লাগবে যে আমি 24,000 টাকা, 26,000 টাকা। ছানি দিব 1 ইঞ্চি গামারি গাছের, জলম দিব 14 দের। এই খাটটা চিটাং সেগুন, সারা বাড়ি মিক্স করা, কেমিক্যাল খাওয়ানো, এটা আপনার 24,000 টাকা। সেগুন কাঠের, সেগুন কাঠ এখনো বার্নিশ করি নাই। এটা 35,000 টাকা, 2 2 1 কমপ্লিট ফোম টুম সহকারে। এটা পার পিস করে কমপ্লিট আপনার 3,000 টাকা করে। সেগুন কাঠের তৈরি করা এই ডাইনিং টেবিল 35,000 টাকা। চেয়ার ছয়টা। ওয়ার্ডরোবটা দাম রাখে যে অনলি অল আমি 13,000 টাকা। কোনো ডিজাইনের গদি সোফা, আপনার যে কোনো স্টাইলের সোফা আমরা অবশ্যই তৈরি করতে পারবো, কেন আমাদের মেশিন, আমরা এখানে তৈরি করি মালগুলা। আসসালামু আলাইকুম। আমি আজকে এই ভিডিওটা করতেছি মহান আল্লাহর নাম দিয়ে। আজকে আমার এই মেসার্স দুলাল ফার্নিচার থেকে আজকে আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে আজকে ভিডিওটা করা। আমার এই ব্যবসাটা হলো যে একটা পবিত্র একটা ব্যবসা, আল্লাহর নাম দিয়ে ব্যবসাটা করি। এখানে কারোর সাথে দুই নম্বরই ব্যবসা আমরা করি না। এখানে যেটা সত্য এটা বলে দেওয়া হয়, লিগেল যেটা সত্য এটা বলে দেওয়া হয়। আমার প্রবাসী যারা দেশে বিদেশে আমার ফার্নিচারগুলো দেখবেন আশা করি ইনশাআল্লাহ। আমি এ পর্যন্ত যা ফার্নিচার ভিডিওর মধ্যে দেখাইলাম, কে কিরকম বিশ্বাস করবে কি জানে না, একমাত্র আল্লাহকে সাক্ষী করে বলি, এখানে কোনো দুই নম্বরই কোনো কথা বলি নাই। যেটা বার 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 বলছি, যেটা সার সারকে সারকে বলছি, এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই। কেন আমি যদি কারোর সাথে দুই নম্বরই করি, আমার বিচার আল্লাহ করবে। কেন মওতের ভয় থাকতে হবে। আমি আজকে এক ভাইকে এক বোনকে আমি ঠকাইলাম, তা আমাকে তো একদিন কবরে যেতে হবে। আমাকে তো অবশ্যই একদিন কি কি যেতে হবে, কবরে যেতে হবে, কবরে জবাবদিহি করতে হবে। ভিডিও দেখাইলাম, আমাদের আরো ডিজাইন আছে, ফার্নিচার অবশ্য আছে আমাদের গোডাউনের মধ্যে। আপনারা ছবি পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, ওই আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা মাল তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। যে কোনো খাট, যে কোনো সোফা, যে কোনো ডাইনিং টেবিল, যে কোনো কিছু। আমার অ্যাড্রেসটা হলো চট্টগ্রাম খাজা রোড, সাবানঘাটা পাক্কা দোকান, সিরাজ সওদাগর মার্কেট। জি, বহদ্দারহাটে, চট্টগ্রাম বহদ্দারহাট। প্রথমত আমি আমার ভাইদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো লাভ খাট। এটা হলো লাভ খাট, সেগুন, চিটাং সেগুন, সারা বাড়ি মিক্স করা। এটা বাচ্চারা না, হ্যাঁ, সার বার মিক্স করা। এই বুমটা হলো যে আপনার 3 ইঞ্চি বুম, এটা হলো 1 ইঞ্চির উপরে কাজ করা। জি, বুমটা অনেক মোটা, 1 ইঞ্চির উপরে কাজ করা। এই বক্সটাও 1 ইঞ্চির উপরে কাজ করা, ঠিক আছে? দেখেন, এটা চিটাং সেগুন সার আবার মিক্স করা, এখনো বার্নিশ করি নাই। আমি একটা দেখাই, এটা বার, এটা সার, একটু কাইন্ডলি করে দেখেন, এটা বার, এটা সার, ঠিক আছে? হ্যাঁ, সার আবার মিক্স করা। অনেক আপুরা ভাইয়েরা বুঝে না জিনিসটা, বার কি জিনিস, সার কি জিনিস, এটা বুঝে না, সেজন্য আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, এটা বার, এটা সার। এখানে দুই নম্বরই করার কিছু নেই। কেউ কোনো ভাই কোনো বোন যদি আমাদেরকে বার ছাড়া অর্ডার করলে অবশ্যই আমাদের কাছে বার্নিশ করার আগে 100 বার আমাদের থেকে আপনারা দেখে যেতে পারবেন ইনশাআল্লাহ। কেমিক্যাল দিয়ে ভালো করে যত্ন করে আমরা তৈরি করি মালগুলা, কিছু হবে না, এগুলা কিছু হবে না। ইন টোটালি 33,000 টাকা। ইঞ্চি লদ্দার উপরে। জি, 2.5 ইঞ্চি ঢালাই কাঠ, 2.5 ইঞ্চি ঢালাই কাঠের উপরে সেগুন কাঠের মধ্যে বার আছে, সেগুন কাঠ কিন্তু বার আছে। কোন 2.5 ইঞ্চি রদ্দার উপরে এই খাটটা সেগুন কাঠ সারা বারে মিক্স করা। এই খাটটার দাম লাগবে যে ফুল বক্স দিয়ে, আপনার ফুল বক্স দিয়ে দাম লাগবে যে এই খাটটা আমি আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 40,000 টাকা। কেন? 2.5 ইঞ্চি লদ্দার উপরে, সেই জন্য। পাশি ভাই।
এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটা তো মনে হয় শাড়ি কাঠ দিয়ে তৈরি।
জি, শাড়ি কাঠ, এ বার আছে এখানে, এখানে বার আছে। আচ্ছা। হ্যাঁ, এখানে একটু একটু বার আছে।
কালো কাঠ।
হ্যাঁ, সেগুনের মধ্যে বার মোটামুটি আপনারা ভিডিওতে দেখতেছেন, এখানে লুকোচুরি কোনো ব্যবসা নাই। আমি নিজেও হাত দিয়ে দেখাই দিচ্ছি, এটা বার, এটা ফুল সার, এগুলা ফুল সার। এ বার হলো আংশিক আংশিক বার এগুলা। অনেকজন সাবাই দেয়, আমরা কিন্তু সাবাই নেই। হ্যাঁ, এই বারগুলা দেখেন।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো যে আপনার 3 ইঞ্চি লদ্দার উপরে।
এটা তো অনেক হেভি, অনেক।
এই পায়াগুলো 8 8 পায়া। এগুলো হলো পায়াগুলো 8 8, 8 8 পায়া এগুলা। মস্ত বড় পায়া, 8 8 পায়া। ঠিক আছে, 8 8 পায়া দিয়ে কাজ করা। এটা আমার এক প্রবাসী ভাই বিগত আমারে 4 মাস আগে এই খাটটা আমাকে অর্ডার দিয়েছিল। এই খাটটা অর্ডার দিয়েছিল 4 মাস আগে এই প্রবাসী ভাই। তো ওনাকে সেম খাট আমি আগেও একটা বানাই দিছি। তো উনি আমার কাজ কাম ভালো লাগছে বিধায় নেক্সট পরবর্তী উনি আমার আরেকটা খাট ওনার বাসার জন্য অর্ডার দিয়েছে বিগত 4 মাস আগে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ওনার থেকে আমি রাখছি এই খাটটা 70,000 টাকা দিয়ে।
আচ্ছা।
70,000 টাকা দিয়ে। কেন 70,000 টাকা দিয়ে রাখছি? এই পায়াটা দেখছেন, 8 8 পায়া এগুলা। সেগুন কাঠের মধ্যে 8 8 পায়া, মোটা পায়া, অনেক মোটা পায়া। রাজকীয় কাঠ, 8 8 পায়া এটা। এটাও আপনার চিটাং সেগুন সাড়ে বারে মিক্স করা। চিটাং সেগুন সাড়ে বারে, বুম 3 ইঞ্চি, গড়ের 1 ইঞ্চির উপরে কাজ করা। এটা আমরা নিজেরা কাজ করি। এখানে কাঠগুলা, এগুলা আমরা কেমিক্যাল দিয়ে তৈরি করি মালগুলা। কেমিক্যাল যেগুলো বার আছে, বারগুলার মধ্যে আমরা কেমিক্যাল দিয়ে তারপর আমরা বার্নিশ করি। কেমিক্যাল দিলে বারগুলা সহজে আপনার লাইফ গ্যারান্টি, বার খাবে না। বুমটা 3 ইঞ্চি, এটা 1 ইঞ্চির উপরে কাজ করা, চিটাং সেগুন। আপনার জলম দিব সেগুন গাছের 1200 মোটা জলম দিব, ছানি 1 ইঞ্চি। এই কাঠটা আমার দর্শক বিন্দুর জন্য দাম পড়বে যে 25,000 টাকা। এটাও চিটাং সেগুন, বুম 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চির উপরে কাজ করা।
এটা লাগবে যে, এই খাটটা লাগবে যে আমি 24,000 টাকা। বুম 3 ইঞ্চি, গরম 1.5 ইঞ্চির উপরে কাজ করা, 1.5 ইঞ্চির উপরে মোটা গাছ থেকে কাজ করে খাটটা। সিটাং সেগুন সারা বারে, সিটাং সেগুন সারা বারে মিক্স করা, কেমিক্যাল দেওয়া। এটা কমপ্লিটলি খাটটা আমি আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 26,000 টাকা। বুম 3 ইঞ্চি লেদার, আর্টিফিশিয়াল লেদার উপরে, হাত বার্নিশ, হাত বার্নিশের উপরে, হাত বার্নিশ দিয়ে খাটটা সিটাং সেগুন সারা বারে মিক্স করা, কেমিক্যাল খাওয়ানো। এই খাটটার দাম লাগবে যে 35,000 টাকা। কথাবার্তার ভিতরে কেউ যদি আমার দর্শক বিন্দু ভাইরা নিতে চাইলে কথাবার্তার ভিতরে আর একটু কম লাগবো আমি। এটাও সেগুন খাট, সিটাং সেগুন সারা বারে। এ বার দেখছেন, এ শাড়িটা আমার দর্শক বিন্দু যারা গাছ চিনবেন তারা বুঝতে পারবেন এখানে কোনো দুই নম্বরই কোনো কথা নেই।
সারা
কিন্তু সারের সঙ্গে বেশি, বারের সঙ্গে একটু কম। হ্যাঁ, বার আছে, আমি বাদ দিয়ে হাত দিয়ে দেখা দিচ্ছি, সেগুন কাঠ কিন্তু সারা বারে মিক্স করা। এ বার দেখেন, বার কম আছে কিন্তু এখানে আপনার লেদার হবে। এই মাঝখানে যে গ্যাপগুলো আছে এগুলোর মধ্যে লেদার ফিটিং হবে, লেদার হবে, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, এগুলোতে লেদার ফিটিং করা,
জি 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 জি, আর্টিফিশিয়াল লেদার ফিটিং হবে এখানের মধ্যে।
আর্টিফিশিয়াল লেদার।
জি, আর্টিফিশিয়াল লেদার ফিটিং হবে, এখানে গোল্ডেন কালার হবে।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো যে 7.3 ইঞ্চি বুম, এগুলো 1 ইঞ্চির উপরে কাজ করা, এই গরমটা 1 ইঞ্চি।
খাটের সাইজটা কত?
6-7, এগুলো 6-7।
6-7। হ্যাঁ,
জি, 6-7। ভাইদের কাছে লাগবে যে আমি কমপ্লিট লেদার সহকারে 35,000 টাকা। কাছের গ্যারান্টি আমরা দিব। সেলফগুলো হলো যে অরিজিনাল ফুল করে, বাচ্চারা ফুল করে, এক তক্তার ফুল করে আস বাচ্চারা। হ্যাঁ, এই সুকেসের দাম পড়বে আপনার 24,000 টাকা। হাই 4 ফিটের, হ্যাঁ, পাশে 5 ফিট, হাই 4 ফিটের, এই ওই সাইড ডায়ার, সাইড ডায়ার একটা পাল্লা। এই সিটাং সেগুন কাঠ, সারা বারে মিক্স করা, কেমিক্যাল দেওয়া। এই ওভারটার দাম পড়বে যে 20,000 টাকা। এটা আমি এখনো বার্নিশ করি নাই, কোনো কিছু করি নাই, কোনো আপনার কাগজ, কোনো ফিটিং, কোনো কিছু করি নাই। এখানে দুই নম্বরই করার কিছু নেই। এই আলমারিটা অরিজিনাল সেগুন কাঠের তৈরি করা। এক আপু আমাকে অর্ডার করছিল এই মালটা, ওনার জন্য তৈরি করলাম। তো উনি দেখে গেল, উনি পছন্দ করছে, তাই আমরা এটা বার্নিশের কাজে ধরবো এই ডিজাইনটা। এই আলমারি এদিকে হলো যে আপনার, এদিকে হলো 4 ফিটের, এদিকে 4 ফিট, হাইট 6 ফিট, পাশে 4 ফিট, হাইট 6 ফিটের। এই আলমারিটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 30,000 টাকা। 30,000 টাকা। কেন এই আলমারিটা 30,000 টাকা বলছি? এটা বাচ্চারা 30,000 টাকা। হ্যাঁ, শাড়ি কাঠের 30,000 টাকা আলমারিটা, ঠিক আছে। তারপরে আরেকটা আলমারি দেখেন, সেম আপনার এদিকে 4 ফিট, হাইট 6 ফিটের টু পার্টের আলমারি। এটা আরেক ডিজাইন। এই ডিজাইনগুলো দেখেন একটু কষ্ট করে, কারুকাজগুলো একটু দেখেন। এখানে দেখেন কমপ্লিট কারুকাজ করা, ফাবন সহকারে নকশা করা। এই আলমারিটা ফাবন সহকারে নকশা করা, উপরের নকশা, চতুর্দিকে নকশা, খুব নকশা করা মাল। এটাও দেখেন, এটাও টু পার্টে দুই দরজার আলমারি, সিটাং সেগুন কাঠের, সারা বাড়ি মিক্স করা। এই আলমারিটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে, এই আলমারিটা 23,000 টাকা।
এটাও দেখান, সিটাং সেগুন কাঠ সারা বাড়ি মিক্স করা, সিটাং সেগুন সারা বাড়ি মিক্স করা। আপনার পাশে 3 ফিট, হাইট 6 ফিটের। ভিতরে আপনার আমার আপুরা বোনেরা ভাইয়েরা যারা কসমেটিক রাখার জন্য ইয়া করবেন, তারা ভিতরে কসমেটিক রাখতে পারবেন, এরকম স্পেস আছে, ঠিক আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ড্রেসিং টেবিলটা লাগবে যে আমি 15,000 টাকা, সেগুন কাঠের সারা বাড়ি মিক্স করা।
সেগুন কাঠের।
তারপরে ওই ওয়াল ক্যাবিনেটটা দেখাই, এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটা এদিকে 5 ফিট, হাইট হলে 6 ফিটের। এই ওয়াল ক্যাবিনেট হাইট 6 ফিটের, পাশে 5 ফিট, সেগুন কাঠ সারা বাড়ি মিক্স করা, সেগুন কাঠ সারা বাড়ি মিক্স করা।
সেগুন কাঠের। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা। হ্যাঁ, এখানে এক নম্বর ওই যে আপনার ফুল করে গামারি ফুল করে যে কাঠ, এক নম্বর এক তক্তার ফুল করে কাঠ।
এদিকে তো ভাই একটা বিশাল আলমারি দেখা যাচ্ছে।
এটাও 3 পাটের আলমারি, 3 পাটের আলমারি। এই আলমারিটা চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা, গুনুফুকে খাবে না, এগুলা কেমিক্যাল দেওয়া। এই আলমারিটা কেমিক্যাল দেওয়া। এই আলমারিটা আমার দর্শক মিন্তু ভাইদের কাছে হাত বার্নিশ দিয়ে রেট লাগবে যে 40,000 টাকা, অনলি অল 40। আপনার এদিকে আছে 5 ফিট, হাইট হলো 4 ফিটের, হাইট 4 ফিট, পাশে 5 ফিট, হাইট 4 ফিট, ঠিক আছে। চিটাগং সেগুন সারা বাড়ি মিক্স করা, চিটাগং সেগুন গাছ সারা বাড়ি মিক্স করা, কেমিক্যাল দেওয়া। এই ওভারডপ দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাই বোনদের কাছে, এই ওভারডপের দাম অনলি অল 19,000 টাকা। এখনো বার্নিশ করিনি, এখনো কোনো বার্নিশ করি না, কোনো কাগজ মারি নেই।
ডিজাইন অনেক সুন্দর,
হ্যাঁ, খুব নকশা করা, আপনার খুব নকশা করা ডিজাইন, সেগুন কাঠের, সেগুন কাঠের ওভারডপ দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে বার্নিশ করা 26,000 টাকা।
সেগুন কাঠের।
এটা এনারা সিম্পল কুজেন, হ্যাঁ সিম্পলের আলমারি 2 পার্ট।
সিম্পল পছন্দ করে।
এদিকে আছে 4 ফিট, হাইট হলে 6 ফিট আলমারি, পাশে 4 ফিট, হাইট হলে 6 ফিট, সিটাং সেগুন সারা বারে।
হ্যাঁ, এগুলো এখনো বার্নিশ করা হয় না, বার্নিশ করলে আরো কালার আসবে, অনেক সুন্দর কালার আসবে।
হ্যাঁ, আরো অবশ্যই কালার আসবে, আমরা সেল করার পরে পাইনে বার্নিশ করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে আমি 21,000 টাকা লাগবে আলমারিটা।
এটা
ফলে সিটাং সেগুন কাঠের তৈরি করা, এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশের কোনো কাজ চলে না। অনেক ভাই বোনেরা বাসার জন্য ছোটো সোফা খুঁজে, কেউ যদি নিতে চাইলে এই সোফাটা অবশ্যই আপনারা আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ, এখনো বার্নিশ করি নাই।
টোটাল কয়টা?
5টা 2 2 1, হ্যাঁ 2 2 1, 5টা 1, হ্যাঁ 1 2 2 1।
2 2 1। হ্যাঁ, 2 2 আর হচ্ছে 1।
টেবিল একটা আছে 2 2 1, এই টেবিল হ্যাঁ সেগুন কাঠের, সেগুন কাঠের, এখনো বার্নিশ করি নাই।
সেগুন কাঠের। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 35,000 টাকা, বুঝতে পারবেন। এটা সেগুন কাঠের তৈরি করা, এখনো বার্নিশ করি নাই, কোনো কিছু করে নেই।
যাদের চেয়ার দরকার, শুধু চেয়ার দরকার, তারা শুধু চেয়ার নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চেয়ার নিতে পারবেন। কেউ রেকার বার্নিশ পছন্দ, কেউ সেগুন বার্নিশ পছন্দ, অবশ্যই আপনারা যেভাবে বার্নিশ বলবেন এভাবে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
চেয়ার কত করে ভাইয়া?
এটা পার পিস করে কমপ্লিট আপনার 3,000 টাকা করে, হ্যাঁ কমপ্লিট বার্নিশ সহকারে।
3000 টাকা করে।
এই ডাইনিং টেবিলটা আপনারা দেখেন, এটা আপনার 33 কালারের বার্নিশ করছে আমরা, হ্যাঁ গ্লাস সিস্টেম।
গ্লাস সিস্টেম।
অনেকজনের সোসাইটি যারা থাকেন এই ডাইনিং টেবিলগুলো অনেকজনের পছন্দ করেন, আমার আপুরা ভাইয়েরা এই ডাইনিং টেবিলগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সেগুন কাঠের তৈরি করা, এটা 35,000 টাকা। কমপ্লিট স্যার 6টা, হ্যাঁ 6টা 35,000 টাকা।
ছয়টা থাকবে, ছয়টা থাকবে।
এদিকে হলো যে 3 ফিট, হাইট হলো 4 ফিটের, হাইট 4 ফিট। এই ওয়ার্ডরোবটার দাম রাখা যায় অনলি অল আমি 13,000 টাকা। এটা আপনার মিনিস্টারি সোফা, ওই গেস্টের সোফা বলে, মন্ত্রী স্টাইলের সোফা। এটা সেগুন কাঠের, চিটাং সেগুন কাঠের তৈরি করা। এই নকশাগুলো দেখেন, এগুলা আমার আপুরা ভাইয়েরা যারা পছন্দ করে কাপড় ফোম, আপনারা পছন্দ মতো আপনারা অবশ্যই ফিটিং করা দেওয়া যাবে। আপনারা যে কাপড়টা পছন্দ করবেন ওই কাপড়টা দেওয়া যাবে। আর এখানে হবে যে 280, 1 নম্বর যে ফোমটা আছে ওই ফোমটা লাগানো হবে। এখানে আপনার 280 ফোম তৈরি করা হবে, এখানে 180 ফোম হবে, এখানে 280 অরিজিনাল 1 নম্বরটা, এখানে 180 ফোম, এখানেও আপনার 180 ফোম হবে।
যেমন এখানে ফোম দেওয়া হয়েছে।
জি, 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 জি। হ্যাঁ, তো এটা হলো যে মিনিস্টারি সোফা, হ্যাঁ, ভিক্টোরিয়া ফায়ার মিনিস্টারি সোফা। এই সোফাটা আমি লেকার বার্নিশ দিয়ে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 65,000 টাকা, 65।
এটা কয়টা থাকবে?
2 টু 1, একটা টেবিল থাকবে।
আচ্ছা, আচ্ছা।
লেকার বার্নিশ দিয়ে 65,000 টাকা।
টোটাল মানে পাঁচটা আর কি?
পাঁচটা, পাঁচটা, টু বড় দুইটা, সিঙ্গেল একটা, 65,000 টাকা। কোনো ডিজাইনের গদি সোফা, আপনার যে কোনো স্টাইলের সোফা আমরা অবশ্যই তৈরি করতে পারবো। কেন আমাদের মেশিন, আমরা এখানে তৈরি করি মালগুলা, আমরা নিজেরা এখানে তৈরি করি মালগুলা। আমাদের মেশিন দেখেন, এখানে আমরা নিজেরা তৈরি করি। আমাদের কাছে এখানে আপনারা 20,000 টাকা থেকে নিয়ে যে কোনো মূল্যের আপনারা অবশ্য পাবেন, জিনিস পাবেন আমাদের কাছে অবশ্যই ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আজকে ব্যবসাটা করি, আমার ভাইয়েরা যেন আমি জিনিসটা একটু সুন্দর করে জিনিসটা যেন করতে পারি, ওই জিনিসটা আমি অবশ্যই তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে পাঠাবেন, আশা করি দায়িত্ব সহকারে আল্লাহকে গিয়া করে আপনাদের সুন্দর জিনিস তৈরি করতে পারবো ইনশাল্লাহ। কারোর সাথে দুই নম্বরি করার দরকার নেই। আমার চাচ্ছে মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য। অনলাইনে অনেকজনে ব্যবসা করে, আমি আজকে অনলাইন ব্যবসা করি, আমার দ্বারা কোনো ভাই ক্ষতি হয়েছে কিনা জানি না, তা আমি চাচ্ছি মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, আশা করি ইনশাল্লাহ। কেন আমার প্রবাসী ভাইয়েরা, দেশে বিদেশে এরা যারা বিশ্বাস করে মাল অর্ডার করে, আমি যেন বিশ্বাসের দামটা যেন রাখতে পারি। এখানে আমি মিথ্যা কথা কোনো কিছু বলি নাই, রেডিমেড মাল, সাড়ে বারো মাল। আর কেউ যদি বাচ্চারা অর্ডার করেন, অবশ্যই আমরা বাচ্চারা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। বাচ্চারা আপনাদেরকে অবশ্যই বার্নিশের আগে 100% ছবি দেখানো হবে, আপনারা ওকে দিবেন, তারপর আমরা বার্নিশ করব। আর অনেকজনের ভাই বোনের বাসায় ডেকোরেশনের কাজ করান, আপনার এই যে কেসিং এর কাজ করান, অবশ্যই আমরা এরকম মিস্ত্রি আমাদের কাছে আছে, দক্ষ মিস্ত্রি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বাসা যাইয়া সিটির মধ্যে হইলে, চট্টগ্রাম সিটির মধ্যে হইলে আমরা ডেকোরেশনের বিল্ডিং এর কাজ আমরা করতে পারবো ইনশাল্লাহ।